অঙ্কটাকেও আগে কষে, অঙ্কটা কষতে জানতে হয়। আমরা অঙ্ক কষে দেখে নিয়েছি। এখানেও বাবুরা এসে বসে আছেন প্রত্যেক অ্যাসেম্বলিতে 20,000 থেকে 30,000 বাইরের লোকের নাম ঢোকাবে। এই পরিকল্পনা কিন্তু আপনাদের আমরা ভেস্তে দেবো।
বিডিও কেন এই অ্যাপ্লিকেশন এন্টারটেন করে এই 98 জন হিন্দুকে বলবে, এই যে টুসি ঠাকুর থেকে শুরু করে লাস্ট নামটা পড়ে দিচ্ছি, শ্রীকৃষ্ণ ঘোষ, ঘোষেদের উপর খুব রাগ না, আপনাদের ভোট দেয় না। এই 98টা হিন্দুকে আপনি একটা হরিদাস পাল, আব্দুর রহিম শেখ, তার অ্যাপ্লিকেশনে ডাকবেন কেন? আমার তো রহিম শেখের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অভিযোগ তো কৃষ্ণনগর 2 এর বিরুদ্ধে।
বাংলায় বেছে বেছে হিন্দু ভোটারদের নাম বাতিল, অমিত শাহের কাছে নালিশ সুকান্ত। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বেছে বেছে হিন্দু ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগে এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল বাংলায় যারা বাস করে তারা সবাই নাকি নাগরিক, সিএএতে তাদেরকে অ্যাপ্লাই করতে দেয়নি, বলেছিল সিএএতে অ্যাপ্লাই করবেন না, আপনার নাগরিকত্ব চলে যাবে।
কে এত করে দেখলো, সবাইকে বললো অ্যাপ্লাই করতে, ইলেকশনের মধ্যে কেউ অ্যাপ্লাই করেছে? দরখাস্ত করলেই বিদেশি হয়ে গেল।
আজকে সেই ফাঁদে ফেলে মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে নাগরিক নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বিডিও তারা নোটিশ পাঠাচ্ছে যে আপনি ইন্ডিয়ান নাগরিক নন, আপনি ভোট দিতে পারবেন না, voter list থেকে আপনার নাম কেটে বাদ দেওয়া হবে।
ভুয়ো ভোটার কাণ্ডে উত্তাল রাজ্য। 26-এর বিধানসভা নির্বাচনের আগে ভুয়ো ভোটার ইস্যুতে একে অপরের বিরুদ্ধে আসরে যুযুধান তৃণমূল বিজেপি। ভুয়ো ভোটার ইস্যুতে রাজ্য সরকারকে নিশানা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তার দাবি, ভুয়ো ভোটারের নামে আসলে হিন্দিভাষী ও হিন্দু বাঙালি ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। সেই অভিযোগ নিয়ে এবার সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দরবারে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
নদিয়া সহ বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায়, আমাদের বনগাঁ জেলাতেও এই ধরনের নোটিশ হিন্দুদেরকে পাঠানো হচ্ছে, যেখানে বলা হচ্ছে not Indian citizen, এবং তাকে বলা হচ্ছে যে তুমি প্রমাণ করো যে তুমি ইন্ডিয়ার সিটিজেন। হিন্দু উদ্বাস্তু মতুয়া এসসি অর্থাৎ দলিত ভোট কাটার জন্য চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
আমরা কারোর বিরুদ্ধে অবজেকশন দিই, কিন্তু প্রমাণিত হয়েছে 7 শেখ বাংলাদেশের ভোটার, প্রমাণিত হয়েছে লাভলি খাতুন বাংলাদেশের ভোটার। রহিম শেখের তালিকা দেখাচ্ছি, রহিম শেখকে কে অধিকার দিয়েছে? আব্দুর রহিম শেখ, আপনি দেখান, আপনি অভিযোগটা তো মুখে করলে হবে না। আপনি দেখান ভারতীয় জনতা পার্টির কোনো মন্ডল প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট, কোনো ব্লক কনভেনার, সে ভারতীয় মুসলিম যারা জীবিত আছেন, এখানে আছেন বা এখানে না থেকেও মমতা ব্যানার্জির দয়ায় তো 60 লক্ষ লোক বাইরে থাকে পরিযায়ী শ্রমিক, তার 35 লক্ষ মুসলমান ছিল, কাজ দিতে পারেননি। আমরা এগুলো করি না। প্রমাণ হয়েছে 7 শেখ আনসারুল বাংলার জঙ্গি, প্রমাণ হয়েছে তৃণমূলের মালদার প্রধান লাভলি খাতুন বাংলাদেশের ভোটার, প্রমাণ হয়েছে, আমাদের কাছে প্রমাণ আছে। এই এলাকাগুলো বিজেপি, এখানে নরেন্দ্র মোদীর গুণগ্রাহীরা থাকে, এখানে রাষ্ট্রবাদীরা থাকে। বাংলাদেশ থেকে হিন্দু হওয়ার কারণে এক কাপড়ে চলে আসা লোকেরা থাকে। এখানে পূর্ণ ব্রহ্ম ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের অনুগামীরা থাকে। এখানে গৌড়িয়া মঠ ইস্কনের ভক্তরা, বৈষ্ণবরা থাকে, যাদের গলায় তুলসী আছে। আপনি তাদেরকে আক্রমণ করছেন, শ্রী চৈতন্যদেবের ভক্ত। বাগদা 19-এ লিড, 21-এ লিড, 24-এ লিড, বা ইলেকশন বাদ দেন এক্সেপশন, আবার যখন ভোট হবে 10 মাস পরে হারিয়ে দেবো আমরা। কৃষ্ণ কল্যাণীকে রায়গঞ্জে হারিয়েছি, মুকুটমণিকে রানাঘাটে হারিয়েছি, বিশ্বজিৎ দাসকে হারিয়েছি। আবার বাই ইলেকশনে যেগুলো নিয়ে নিচ্ছেন সেগুলো সব আমরা নিয়ে নেব, ভোটে নিয়ে নেব। আমরা তো আরম্ভ করবো। এই ভিডিও কৃষ্ণনগর 2 যদি দেয়, আমরা চাপড়া, করিমপুর, কালীগঞ্জ, পলাশিপাড়া আমরাও বাল্ব জমা দেবো। হ্যারাসমেন্ট করতে চাইছেন তো ভোটারদেরকে।
পুরো প্রশাসন যুক্ত, ভোটার লিস্টের নাম বিডিওরাই তোলেন, তার কর্মচারীরা তোলেন। সেই জন্য নিঃসন্দেহে বলা যায় যদি হয়ে থাকে টিএমসির প্ররোচনায় প্রশাসন পুরো কাজ করছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।